Bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনার রায়ের গুরুত্ব কমাতেই সেদিন মব ভায়োলেন্স করা হয়। রাজধানীর একটি হোটেলে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মির্জা ফখরুল আরও বলেন, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণের যে অপচেষ্টা হচ্ছে তা মানা হবে না।
আমাদের চব্বিশের
চব্বিশের অভ্যুত্থানে বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্দোলনের কথা সভা সমিতিতে এতদিন নানাভাবে বলে এসেছেন দলটির নেতারা। এবার তাকে রূপ দেওয়া হলো মুদ্রিত হরফে।
জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি
রাজধানীর হোটেল লেকশোরে চব্বিশের গণঅভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এতে দলটির শীর্ষ নেতারা ছাড়াও কথা বলেন লেখক, গবেষক, শিক্ষাবিদ সহ অনেকে। তারা তাগিদ দেন সব এজেন্ডা গুটিয়ে সরকারকে নির্বাচন আয়োজনের দিকে মনোযোগ দেওয়ার।
আমাদের মানুষের সত্যিকারের একটা দেশে সুশাসন প্রতিষ্ঠা করা, যা কিনা আমাদের আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা সম্ভব করতে পারি।
সরকারকে আমি পরিষ্কার করে বলতে চাই, সকল এজেন্ডা মেহরবানি করে এখন গুটিয়ে ফেলেন। এখন কেবলমাত্র বিচার এবং সংস্কারের ধারে আগামী যে নির্বাচন, সেটাকে প্রধান এজেন্ডায় পরিণত করেন।
এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি, এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয়, এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার এসেছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে উঠে আসে মব সহিংসতা প্রসঙ্গ। বলেন, শেখ হাসিনার রায়ের দিন মব ভায়োলেন্স রায়ের গুরুত্ব কমিয়ে দেওয়ারই কৌশল।
একদিকে ফ্যাসিস্ট হাসিনার মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে, অন্যদিকে দেখি একটা মব ভায়োলেন্স চলছে। ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য।
বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত না করতে চাইলে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার তাগিদ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিএনপি সংস্কার বিরোধী হিসেবে উপস্থাপন মেনে নেওয়া হবে না।
আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা এককভাবে করো, ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া আর কিছু হবে না, বা কোনো দলের বা কোনো ব্যক্তির।
এ সময় গণতন্ত্রে বিশ্বাসী দলগুলোকে সাথে নিয়ে নির্বাচনের পরেও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে একযোগে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
যে আন্দোলন চব্বিশে।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.